আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবারও অভিনন্দন। আরেকটি ক্লাস বরিশাল বোর্ড 2020 কাজ ক্ষমতা শক্তি। এখানে উদ্দীপক তোমরা লক্ষ্য করো, 50 মিটার উপর একটা বস্তু রাখা আছে, যে বস্তুটা ভর হলো 10 কেজি এবং অপেক্ষক 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। বস্তুটা এ অবস্থান থেকে বস্তুটা বি বিন্দুতে বিনা বাধায়, এ থেকে বি বিন্দুতে বিনা বাধায় নেমে আসে এবং গতিশক্তি কিন্তু 1960 জুল। এ থেকে বিতে আসতে গতিশক্তি 1960। এখন এই অবস্থান থেকে বি অবস্থানে বস্তুর দূরত্ব কত, এটা আমরা হিসাব করতে হবে। তবে আমাদের এই অবস্থান থেকে বি অবস্থানে আসার গতিশক্তিটা দেওয়া আছে, তাই না? আর কিছু নাই। তবে সবটা উচ্চতা হইলো 50। তবে এ থেকে বি পর্যন্ত কত উচ্চতা এটা হিসাব করতে হবে। সেই উচ্চতা যদি আমরা হিসাব করতে চাই তাহলে এইচ দরকার না, এইচ। তা আমরা যদি এখানে যেহেতু মানে গতিশক্তি দেওয়া আছে না, গতিশক্তি ইকে সমান হাফ এম ভি স্কোয়ার। তো এটা হলো 1960 জুল, 1960 জুল সমান হাফ ইন্টু এম হলো 10, আমরা কি একক দেই নাই, বি স্কোয়ার। তাহলে কত হয়? বি স্কোয়ার সমান 1960 বাই 5, তাই না? 1960 বাই 5 কত হয়? ভাগ 5, 392। 392 হলো বি স্কোয়ারের মান। বি স্কোয়ারটা আমরা নিয়ে নিলাম। বি স্কোয়ারটা আসলে আমরা যখন এ থেকে বি উচ্চতা নিব, উচ্চতা হিসাব করবো, এই জন্য বি স্কোয়ারটা দরকার। আবার পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে জানি বি স্কোয়ার সমান U square plus 2 G H, তাই না? এই হলো এ থেকে বি এর উচ্চতা, এ সমান এ ও বি এর উচ্চতা। আচ্ছা, তাইলে এই বি স্কোয়ার মান কত? 392 না? মানটা এখানে বসাতে পারি না, 92। যখন বস্তু পড়ন্ত বস্তু পড়ে উপর থেকে তখন তার আদিবেগ হলো 0, আদিবেগ থাকে না। 2 জি মানে 2 ইন্টু 9.8 ইন্টু হলো এইচ। এইচ হলো এ ও বি এর মানে উচ্চতা, এ ও বি এর উচ্চতা হলো এইচ, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি 392, এটা হলো 19.6 এইচ। তাহলে এইচ কত হবে? 392 বাই 19.6 মিটার। এই ছিল ধরি এ ও বি এর দূরত্ব হ্যাঁ এইচ মিটার। তাহলে এই ছিল আমাদের এ ও বি এর দূরত্ব আমরা ধরছি। যেহেতু এ থেকে বিতে আসতে বি স্কোয়ারের সমান পাইছি, এ থেকে বিতে আসতে বি স্কোয়ার হলো 392, 392 আবার এখানে বসাই দিছি। Are you যখন বস্তু উপরে থেকে পড়ে তখন তার আদি বেগ হলো জিরো, তো জিরো স্কোয়ার you সমান 0 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে 392 সমান কত? আর 9.8 ইন্টু 2 মানে 19.6 ইন্টু এইচ, তার মানে এইচ হইলো 392 বাই 19.6। তাহলে এইচ আমরা এখন হিসাব করবো, ভাগ 19.6, তোমরা পাইছে 20 মিটার। এভাবে সবচেয়ে সহজ, তোমরা এভাবে করতে পারো। যেহেতু আমাদের গতিশক্তিটা দেওয়া আছে, গতিশক্তি মানে কি হাফ এম বি স্কোয়ার। এ অবস্থান থেকে বি অবস্থানে বিনা বাধায় নেমে আসে এবং এর গতিশক্তি হলো 1960 জুল। এ থেকে বিতে আসতে গতিশক্তি কত? 1960 সমান হাফ এম বি স্কোয়ার, যেহেতু এটা গতিশক্তি। তাহলে এম হলো বস্তুর ভর, এম কত? এম সমান 10 কেজি, ঠিক আছে? তাহলে মধ্যে থেকে আসলে 5, 5 বি স্কোয়ার সমান বিশ, এত বি স্কোয়ার সমান 1960 বাই 5, তাহলে 392, বি স্কোয়ার মান 392। আমরা বি এর মান বের করে নাই, যেহেতু বি স্কোয়ার সমান U square plus two G, যেহেতু এটা পড়ন্ত বস্তু, square plus two G H, H হলো এ থেকে বিতে আসতে উচ্চতা, এ থেকে বিতে আসতে উচ্চতা আমরা মনে করি এইচ মিটার। তাহলে এই বি স্কোয়ার মান কিন্তু 392, আমরা বলতে পারি 392 সমান U square plus two G, G মান হলো 9.8, তোমাকে এখানে দেওয়া আছে, এটা আমরা জানি ওই। আর এইচ এলো এ থেকে বি এর উচ্চতা, তাহলে 392 সমান 19.6 এইচ, এইচ এর সমান হলো 20 মিটার, অর্থাৎ এ থেকে বি এর দূরত্ব হইলো 20 মিটার। ওকে, বুঝতে পারছো আশা করি? পরের প্রশ্ন, যদি এসি সমান 25 মিটার হয়, এসি এ থেকে সি মানে এসি সমান 25 মিটার হয়, তবে A C O D বিন্দুতে শক্তি রূপান্তর প্রক্রিয়াটি রূপান্তর প্রক্রিয়া শক্তি নিত্যতার সূত্র অনুসরণ করে। শক্তির নিত্যতার সূত্র অনুসরণ করে। ব্যাখ্যা করো। কি বলছে? যদি এসি সমান সবটা কিন্তু হলো আমাদের 50 মিটার, কিন্তু এ থেকে সি হলো 25, এ থেকে যদি 25 হয় তাহলে সিডি কত হইব? অবশ্যই 25, কারণ টোটাল তো হইব 50 না। এখানে এসি সমান এসি ইকুয়াল হলো 25 মিটার, তাই না? সুতরাং সিডি কত? সিডি হলো 25 মিটার। সমান সমান হইতে হবে, যদি সমান সমান না হয় তখন আমাদের মিলবে না, মানে 50 হবে না, হবে? কারণ টোটাল তো হয়েছে 50, এর থেকে সি যদি হয় বা 25, তাই সেই থেকে ডি কত হইব? অবশ্যই 25, তাই না? এখন এ সি ও ডি বিন্দুতে শক্তির রূপান্তরটা কি হয় নিত্য সূত্রে মেনে অনুসরণ করে কিনা এটা আমরা করে বা ব্যাখ্যা করতে হবে। এ বিন্দুতে মোট শক্তি কি হবে? মোট শক্তি হলো EP plus EK, EP plus EK. EP হলো বিভব শক্তি, পটেনশিয়াল এনার্জি, ইকে হলো কাইনেটিক এনার্জি বা গতি শক্তি। ইপি হলো MGH, এটা হলো হাফ MV square, তাই না? তাহলে এম হইলো 10 কেজি, মানে 10, আমরা একক দিই নাই, 10 ইন্টু 9.8। আমরা এ বিন্দু থেকে এ বিন্দুতে মোট শক্তি আমরা হিসাব করতেছি, তো এ বিন্দু থেকে সবটা মানে উচ্চতা কত? 50 মিটার, 50 মিটার।
এখানে যখন বস্তুটা এ বিন্দুতে ছিল তখন শুধু বিভব শক্তি আছে, গতিশক্তি কিন্তু নাই। গতিশক্তি হলো জিরো, গতিশক্তি জিরো। তাহলে আমরা বিভব শক্তি যা আছে তাও হলো এ বিন্দুতে, মানে মোট শক্তি 4900 জুল। এ বিন্দুতে মোট শক্তি হলো 4900 জুল। যেহেতু এ বিন্দুতে গতিশক্তি নাই, গতিপ্রাপ্ত না হইলে কি গতিশক্তি হবে? এ বিন্দুতে শুধু বিভব শক্তি আছে, শুধু বিভব মানে এমজিএইচ, আর যেহেতু এটা গতিপ্রাপ্ত হয় নাই এই জন্য এ বিন্দুতে গতিশক্তি জিরো। অর্থাৎ এ বিন্দুতে মোট শক্তি হইল 4900 জুল, ঠিক আছে? এখন সি বিন্দুতে মোট শক্তি কি হবে? ইপি প্লাস ইকে, গতিশক্তি প্লাস বিভব শক্তি। বিভব শক্তি হলো এমজিএইচ আর ইকে হলো হাফ এম বি স্কোয়ার, 10 9.8। এসি পর্যন্ত উচ্চতা হইল 25 মিটার, হাফ ইন্টু 10 ইন্টু বি স্কোয়ার মানে U square plus 2GH। তাহলে এখন কত হবে? 98 ইন্টু 25, 2450 জুল। তোমরা এখানে বিভব শক্তি পাইছো 2400, আর এখানে কত হয় দেখো, হাফ ইন্টু 10 ইন্টু, যখন বস্তু গতিপ্রাপ্ত হয়ে পড়ে তখন তার আদিবেগ জিরো, পড়ন্ত অবস্থায় তার আদিবেগ জিরো, 2 ইন্টু 9.8 ইন্টু এখানে এইচ কত হইব? এ থেকে সি পর্যন্ত যদি গতিপ্রাপ্ত হয়ে পড়ে তাহলে এসি পর্যন্ত দূরত্ব হইলে 25 মিটার, এখানে উপরে উচ্চতা হইলে 25 মিটার হয়, এখানে নিচের উচ্চতা 25 মিটার হয়, বুঝছো? তাহলে পাইছ বিভব শক্তি 2450 জুল, আর গতিশক্তি কত পাইছ? হাফ ইন্টু 10 ইন্টু 2 ইন্টু 9.8 ইন্টু হইল 25, তার মানে 2 ইন্টু 10 ইন্টু 9.8 ইন্টু 25, তার মানে 2450 জুল। তাহলে কত পাইছ? 4900 জুল।
সি বিন্দুতে মোট শক্তি, সি বিন্দুতে মোট শক্তি হইল ইপি প্লাস ইকে। ইপি হইল বিভব শক্তি, ইকে হইল গতিশক্তি। বিভব শক্তি হইল এমজিএইচ। ইপি পর্যন্ত মানে উচ্চতা কত? এমজিএইচ। এর নিচের উচ্চতা হইল 25, যেহেতু এসি হইল 25, নিচে কিন্তু 25, কারণ টোটাল হইল 50। এখানে যে এ থেকে সিতে গতিপ্রাপ্ত হয়ে পড়ছে, ও তার উচ্চতা হইল 25, বুঝছো? তাহলে আমরা পাইছি 49 জুল সি বিন্দুতে মানে মোট শক্তি। তাহলে এ বিন্দুতে সি বিন্দুতে 4900, 4900 তো মিলে গেল। এখন আসো ডি বিন্দুতে মোট শক্তি। আবার ডি বিন্দুতে মোট শক্তি EP plus EK, EP plus EK. C বিন্দুতে যখন এটা পড়ে তখন তার বিভব শক্তি জিরো, কারণ উচ্চতা নাই, এতে বিভব শক্তি জিরো দিতে হবে। আর এলো হাফ এম ভি স্কোয়ার, ঠিক আছে? হাফ এম ভি স্কোয়ার সমান কি? 10, ভি স্কোয়ার মানে U square plus 2 G H. D বিন্দু পর্যন্ত উপরে থেকে পড়ছে, তাই না? তাহলে তার উচ্চতা হইল ঠিক 50 মিটার, 50 মিটার উপরে থেকে এটা গতিপ্রাপ্ত হইয়া পড়ছে। আমরা বলতে পারি হাফ ইন্টু 10 into zero square plus two into 9.8 into হইল 50, বুঝা? হাফ ইন্টু 10 ইন্টু 2 ইন্টু 9.8 50, দুই দিয়ে বাদ, 10, 9.8, 50, তার মানে 4900 জুল। বুঝতে পারছো আশা করি? তাহলে এই যে ডি বিন্দুতে শুধু গতিশক্তি, বিভব শক্তি হইল জিরো। আমরা শুধু গতিশক্তি হিসাব করছি, হিসাব করে পাইছি 4900 জুল। আর এই যে সি বিন্দুতে দুই প্রকার শক্তি আছে, ইপিও আছে, ইকো আছে। ইপি হইল বিভব শক্তি, ইকো হইল মানে গতিশক্তি। গতিশক্তি আমরা আলাদা হিসাব করছি, বিভব শক্তি আলাদা হিসাব করছি। 2450, 2450 হইল 4900 জুল, ঠিক আছে? আর একদম উপরে শুধু বিভব শক্তি, একদম উপরে শুধু বিভব আছে, গতিশক্তি নাই, জিরো। তাহলে এখানে গতিশক্তি হলো জিরো, আর এখানে বিভব শক্তি হলো এমজিএইচ। তো উপরে যে উচ্চতা ওইটা 50 মিটার। কোনো বিন্দুতে বিভব শক্তির সময় হিসাব করবা, নিচের উচ্চতা সব ধরতে হবে। তাহলে এ থেকে নিচের উচ্চতা হলো 50, যেহেতু এ বিন্দু শক্তি হিসাব করছে, MGH 50 জুল তুলব, দলের 49 জুল, ঠিক আছে? এ বিন্দু হলো 4900, সি বিন্দুতে 4900 জুল এবং ডি বিন্দুতে হলো 4900 জুল। তাহলে এ, সি এবং ডি বিন্দুতে শক্তি নির্ধারণ সূত্র অনুসরণ করে, ঠিক আছে? এ কথাটা মানে বললে চলবে। যদি এসি সমান 25 মিটার হয় তবে এ, সি ও ডি বিন্দুতে, এ, সি ও ডি বিন্দুতে শক্তি রূপান্তর প্রক্রিয়াটি শক্তি নিত্যতার সূত্র অনুসরণ করে, শক্তি নিত্যতার সূত্র অনুসরণ করে। যেহেতু এ, সি এবং ডি বিন্দুতে মোট শক্তি সমান, মোট শক্তি সমান, ওকে। বরিশাল বোর্ড 2020। পরের প্রশ্ন, বিভব শক্তি কাকে বলে? ক, বিভব শক্তি কাকে বলে? তো বিভব শক্তি আমরা জানি, বিভব শক্তি হলো পটেনশিয়াল এনার্জি বা ইপি, MGH, MGH, যেখানে এম হইল বস্তুর ভর, এম কি বস্তুর ভর, একক হইল কেজি, জি অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ 9.8 metre per second square, ঠিক আছে? আর এইচ হলো উচ্চতা। কোনো বস্তু তার অবস্থানের জন্য কাজ করার সামর্থ্যকে বলা হয় মানে বিভব শক্তি। কোনো বস্তুর অবস্থান পরিবর্তনের জন্য উঠানো নামানো, উঠানো নামানো মানে অবস্থান পরিবর্তনের জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে বিভব শক্তি বলে। বিভব শক্তি একক হলো জুল, একক কি জুল। অথবা যে KG metre per second square into H হলো মিটার, তার মধ্যে পরে কেজি, এরপরে metre into metre, metre square per second square, অথবা জুল, যেটা শক্তি জুল বলতে পারো, মানে জুল বলে ভালো, অথবা KG metre into metre, metre square per second square বললে কিন্তু ভুল হবে না। ওকে, পরের প্রশ্ন, লভ্য কার্যকর শক্তি কর্মদক্ষতা উপর নির্ভর করে কেন? ব্যাখ্যা করো। উপর নির্ভর করে কেন? ব্যাখ্যা করো। তো আমরা জানি কর্মদক্ষতা সমান, কর্মদক্ষতা সমান কি? লভ্য কার্যকর ক্ষমতা, লভ্য কার্যকর ক্ষমতা বাই প্রদত্ত ক্ষমতা। লভ্য কার্যকর, যেহেতু এখানে শক্তি আছে, আমরা শক্তি বলবো। লভ্য কার্যকর শক্তি বাই প্রদত্ত শক্তি, প্রদত্ত শক্তি। তাইলে লভ্য কার্যকর শক্তি কি হবে? লভ্য কার্যকর শক্তি সমান কর্মদক্ষতা ইন্টু প্রদত্ত শক্তি, তাই না? এটা হলো কর্মদক্ষতা, কর্মদক্ষতা পূরণ প্রদত্ত শক্তি। তাহলে কোনো যন্ত্রে যে শক্তি থাকে, এই শক্তিটা কর্মদক্ষতা দিয়ে গুণ করলে, কর্মদক্ষতা যত পার্সেন্ট হোক, যত পার্সেন্ট হোক, এটারে প্রদত্ত শক্তি দিয়ে গুণ করলে লভ্য কার্যকর শক্তি পাওয়া যায়। অর্থাৎ লভ্য কার্যকর শক্তি আসলে কর্মদক্ষতার উপর নির্ভর করে। কর্মদক্ষতা যদি বাড়ে, লভ্য কার্যকর শক্তি কিন্তু বেড়ে যাবো। আর কর্মদক্ষতা পার্সেন্টেজ বা শতকরা হার যদি কমে, তাহলে লভ্য কার্যকর শক্তি কিন্তু কমবে। অর্থাৎ লভ্য কার্যকর শক্তি কিন্তু আসলে কর্মদক্ষতার উপরে ডিপেন্ড করে। কি করে কিনা? করে। ঠিক আছে, আগামী ক্লাসের মতো জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।